হ্যালো বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। গাইস, আজকে আমার জীবনে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আজকের দিনে তোমাদের ছোট্ট তাতান আমার কোলে এসেছিলো। তো যাই হোক, সকাল থেকে এই যে দেখো আমাদের বাড়িতে পুজো শুরু হয়েছে বলে তো আজ যেহেতু মঙ্গলবার, স্পেশালি আজকের দিনটা আমার ব্রত, বলে তো মঙ্গলচণ্ডী করি আমি, তো পুরো দিনটাই আমার উপোস চলবে। আর আজকে উপোস থেকে আমার কিন্তু একদিকে ভালোও হবে, কারণ কি আমি তাতানের নামে আজকে মন্দিরে পুজোও দিতে পারবো, তো দিনটা অনেকটাই ভালো। তো যাই হোক, সকাল থেকে দেখো এই যে মা পুজো করছে। আর আজকে সকাল থেকে কি বলো তো, আমি অন্য দিন মানে অন্য মঙ্গলবারগুলোতে আমি পুজো করি, কিন্তু আজকে আমার হবে না, কারণ আমি মানে সকালবেলা যেহেতু তাতানের স্কুল থাকে তো স্কুলে যেতেই হবে। স্পেশালি তাতানের বার্থডে সেলিব্রেশন করা হবে তাতানের স্কুলে, তো স্কুল থেকে ফোন করা হয়েছিল তাতানকে নিয়ে যেতে হবে, তো সেই কারণেই আমি তাতানকে এই মুহূর্তে স্কুলে নিয়ে যাচ্ছি। সকাল সকাল আমিও স্নান করেছি, প্লাস তাতানকেও স্নান করিয়ে দিয়েছি। কারণ কি বলতো, তাতানের স্কুলে যাওয়ার পথেই একটা মন্দির পড়ে, আর আমি সেখানটাই আজকে তাতানের নামে পুজো দেবো। কালীবাড়িতে আর আমার যাওয়া হবে না, তার একটাই কারণ আমার সময়ের বড়ই অভাব। আর তার মধ্যে যেহেতু সকাল টাইমটা, পুজো দিতে গেলেও আমায় সকালে যেতে হবে, আর সকালবেলাই তাতানের স্কুল, তো সেজন্য আর দুটো তো একসাথে করা যাবে না। তাই তাতানের স্কুলে যাওয়ার পথে যে মন্দিরটা পড়বে আমি সেখানেই পুজো দেবো। পুজো যে কোনো এক জায়গায় দিলেই হলো, কারণ মা তো সব জায়গাতেই এক। তাই আমি ঠিক করেছি যে আর আজকে অত চাপ নেব না, তাতানের স্কুলে যাওয়ার পথেই আমি পুজোটা একবারে দিয়ে তাতানকে স্কুলে নিয়ে যাব। তো এখানে একটা দোকান দেখে দাঁড়িয়েছি একটু ঠাকুরের ভোগ নেব বলে। তো দেখো আমার ভোগও নেওয়া হয়ে গেছে। তো চলো এবার কোথায় যাচ্ছি আর সারাদিন কী করছি সবটা তোমাদের আজকের ভিডিওতে শেয়ার করব। তো গাইজ ফাইনালি কিন্তু আমি মন্দিরে চলে এসেছি, এখানেই আজকে আমি তাতানের নামে একটু পুজো দেব। আসলে কি বলতো, তাতানের এবছরের বার্থডেটা এমন একটা দিনে পড়ে গেছে, মানে কি বলবো তোমাদের, আগে থেকে আমি এমনিতেই একটা প্ল্যান করে রেখেছিলাম, সেটা মানে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আর তারপরেও আজ মঙ্গলবার, সেখানে আমার ব্রত রয়েছে, মানে সারাটা দিন উপোস, তারপরে আবার তাতানের নামে পুজো দেওয়া, তারপরে আবার তাতানকে এবছর নতুন স্কুলে ভর্তি করা হয়েছে, তো সেবার মানে স্কুলের তরফ থেকে তাতানের বার্থডে একটা ছোট করে সেলিব্রেশন করা হবে, তো সেখানেও না গেলে নয়। মানে এক কথায় সব মিলেমিশে একদম পুরো ঘাঁটি হয়ে গেছে, মানে কোন দিকে যাব আর কোন দিকে যাব না, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে। তো কিছু করার নেই, সব দিক অ্যাডজাস্ট করে সব দিকে মেনটেন্স করে সবাইকে সময় দিয়ে চলতে হবে, কারণ আজকের দিনটা স্পেশালি হচ্ছে তাতানের জন্য। তো তাতানের জন্য মানে যা যা করতে হবে আমি তাই তাই করব, সেটা আমার সময়ের যতই বড়ই অভাব হোক না কেন, ওর মধ্যে থেকেই একটু হলেও টাইম বের করে সব দিকে আমায় মেনটেন্স করতে হবে।
তাহলে তুমি নমো করছো না তো?
হ্যাঁ, ঠাকুরকে নমো করবেন একই।
স্বামী।
কি হয়েছে দাদু ভাই?
আসো বাবা, আসো, টিপ দাও।
দেখি দাদু ভাই।
যাও।
কাটো কাটো, পড়াশোনা করো।
হ্যাঁ।
এই মন্দিরে আমি যেটাই মানত করি না কেন আমার সেইটাই পূরণ হয়। তো সেজন্যই স্পেশালি আমার আগে থেকে একটা ছোটোখাটো প্ল্যান ছিল যে তাতানের এবছরের বার্থডেতে আমি এই মন্দিরে এসে তাতানের নামে পুজো দেবো। তো যাই হোক, দেখো আমার পুজোও দেওয়া হয়ে গেছে। এখন যাব তাতানের স্কুলে। তো তাতানের স্কুলে আজকে কি কি হচ্ছে না হচ্ছে সবটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। এবাদেও তাতানের বার্থডে উপলক্ষে এবছর আমার একটা ছোটোখাটো প্ল্যান রয়েছে, ছোট্ট একটা পরিকল্পনা করার চেষ্টা করছি। জানি না কতদূর করতে পারবো, সেটা তোমরা হয়তো পরের ভিডিওতেই দেখতে পাবে। এখন চলো তাতানের স্কুলে, কারণ তাতানের স্কুলে সবাই ওয়েট করছে, তাতানের ফ্রেন্ডরা ওয়েট করছে, কারণ তাতানের স্কুলে আজকে তাতানের বার্থডে সেলিব্রেশন করা হবে। তো সে কারণেই আজকে তাতানকে আমার স্কুলে নিয়ে যাওয়া, নইলে খুব একটা আমার ইচ্ছে ছিল না আজকের দিনে ওকে স্কুলে নিয়ে যাব। আর তাছাড়াও তাতানের মোটামুটি 10 থেকে 12 দিন হলো প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি, বমি এগুলো ওর লেগেই ছিল 10-12 দিন থেকে। তাই আজকের দিনটা ভেবেছিলাম নিয়ে যাব না, কিন্তু যেহেতু স্কুল থেকে বলা হয়েছে যে ওর একটা ছোট করে সেলিব্রেশন করা হবে, তো সেই কারণেই যাচ্ছি, যাতে ও কিছুটা সময় একটু আনন্দে কাটাতে পারে ওর ফ্রেন্ডসদের নিয়ে, ওর মনটা যাতে একটু ভালো লাগে আজকের দিনে, সে কারণেই আর কি ওকে আমার স্কুলে নিয়ে যাওয়া। তো ফাইনালি গাইজ আমি তাতানের স্কুল অবধি কিন্তু পৌঁছে গেছি। এখন হচ্ছে তাতানকে স্কুলের ভেতরে নিয়ে যাওয়ার পালা, কারণ স্কুলের ভেতরে একদমই যেতে চায় না, প্রচণ্ড কান্নাকাটি করে। আর যেহেতু প্রথম এটা স্টেজ তাতানের ফার্স্ট টাইম স্কুলে যাওয়া, তো ফার্স্ট টাইম একটু এরকম করবে, কিছু করার নেই। তো ওকে একটু অ্যাডজাস্ট করাতে সময় লাগবে, কারণ প্রথম প্রথম বুঝতেই পারছো যে কোনো বাচ্চা এরকম একটু একটু করে। অনেক বাচ্চা খুব তাড়াতাড়ি মানে আয়তায় চলে আসে, কিন্তু আমার তাতান এত তাড়াতাড়ি আয়তায় আসবে না, কারণ ওর একটু সময় লাগবে। সব সময় আমাদের কাছেই থাকে, আদার্স কাউকে পায় না, সব কিছুই ওর কাছে নতুন নতুন। তো দেখো এখন স্কুলের ভেতরে একদমই যেতে চাইছে না, প্রচণ্ড জেদ করছে, কান্নাকাটি করছে। ওর মিস বলছিল যে তোমার আজকে বার্থডে করা হবে, কিন্তু তবুও রাজি হচ্ছিল না, মানে ভেতরে একদমই যেতে চায় না। স্কুলের গেট অবধি ভালো ভালো মতনই যায়, বাট স্কুলের গেট অবধি যাওয়ার পর ভেতরে আর যেতে চায় না, প্রচণ্ড কান্নাকাটি করে। মানে প্রথম প্রথম আর কি স্কুলে ঢুকিয়ে দেওয়ার পরে ওর ক্লাসরুম অবধি ওর পেছন পেছন একটু যেতে হয়, মানে ও যাতে দেখতে পায় যে আমি দাঁড়িয়ে আছি, এরকম একটা ব্যাপার। প্রচণ্ড কান্না করে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক দেখো কষ্টে মষ্টে ভেতরে ঢুকিয়ে দিলাম। এখন আমি চলে এলাম একটা দোকানে, কারণ আজ তাতানের বার্থডে, আর বার্থডে স্পেশালি আমি ঠিক করেছি যে ওর যত ফ্রেন্ডরা রয়েছে স্কুলে আর যতগুলো বাচ্চা রয়েছে আমি সবাইকে তাতানের হাত দিয়ে একটা ছোট্ট গিফট দেওয়াবো, সেটা যেইটাই হোক না কেন। ইচ্ছে ছিল আমি সবার হাতে একটা করে বল দেবো, তো সেইটাই আমি নিতে এসেছি একটা দোকানে। তো চলো আমার নেওয়া হয়ে যাক, লাস্ট অবধি তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই বলগুলো খুঁজতে এসে আজ আমি প্রচুর নাজেহাল হলাম, তার কারণ আমি এখন যে দোকানটাতে এসেছি এটা হচ্ছে তাতানের স্কুল থেকে অনেক দূরে, কারণ অনেকগুলো দোকান খুঁজলাম বাট এরকম বল আমি কোথাও পাচ্ছিলাম না, যাও পাচ্ছিলাম বাট এতগুলো হচ্ছিল না, কারণ আমার 55 পিস 60 পিস বলের দরকার, তো সেজন্য আমার এতগুলো বল আমি কোথাও পাচ্ছিলাম না। এখন যে দোকানটাতে এসেছি অনেক দূরে, তাতানের স্কুল থেকে মোটামুটি 30 থেকে 35 মিনিট সময় লাগে। তবু যাক, আমি অনেকটা খোঁজাখুঁজি করার পরে নির্দিষ্ট মানে ঠিকঠাক জায়গায় আসতে পেরেছি, এইটাই অনেক। তো দেখো আমার মোটামুটি বল এখান থেকে কেনা হয়ে গেছে, এখন যাব আবার তাতানের স্কুলে, কারণ প্রচুর লেট হয়ে গেল। আমার আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু কেউ তো বুঝতে পারছে না যে আমি এক প্যাচে পড়ে গেছি। এই বল খুঁজতে আমার পুরো নাজেহাল অবস্থা, অনেক খোঁজাখুঁজি করে এই বলটাকে আমি অনেক কষ্টে জোগাড় করে নিয়ে যাচ্ছি। মোটামুটি ছুটি দেওয়ার সময় হয়ে এসছে, তো আমি তো বুঝতে পারছি না যে ওখানটায় এখন কি হচ্ছে বা কি চলছে, যতক্ষণ না ওই জায়গায় যাব। তো চলো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে লাস্ট অবধি দেখতে থাকো। স্কুলে এসে দেখছি মোটামুটি অনেক বাচ্চার ছুটি হয়ে গেছে, কারণ তাতানের থেকেও এক ক্লাস নিচে প্লে গ্রুপের অনেক বাচ্চা চলে গেছে, ওদের সময় হয়ে গেছে। আর বাচ্চাদের তো একদমই আটকে রাখা যায় না এই হীন গরমের মধ্যে। তো তবু দেখো এখন যতগুলো বাচ্চা রয়েছে তাদের নিয়ে তাতানের এখন বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তাতান কিন্তু অনেকটাই খুশি হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ ও প্রথম এরকম একটা সিচুয়েশানকে ফিল করছে, এরকম একটা মুহূর্তকে ও প্রথমবার পাচ্ছে। তো সেজন্য ওর ভেতরে যে কতটা আনন্দ হচ্ছে সেটা আমি ফিল করছি। আর এই আনন্দটুকু দেওয়ার জন্যই কিন্তু আজকে আমি ওকে স্কুলে এনেছি, কারণ ওর শরীরটা খারাপ ছিল, তবুও ওকে আমি স্কুলে এনেছি। বল কিনে নিয়ে আসতে আমার কিন্তু প্রচুর লেট হয়ে গেছিলো, তাই মোটামুটি অনেক বাচ্চা চলে গেছে। আর প্লে গ্রুপ তো তাতানের থেকে অনেক, তাতানের ক্লাসের থেকে আরও আগে ছুটি হয়, তো সেই কারণে প্লে গ্রুপের বাচ্চারা অনেক আগেই চলে গেছে। তো এটার জন্য আমার একটু খারাপ লাগছে, কারণ আমি ওদের জন্যই এই জিনিসগুলো নিয়ে এলাম। তো সেখানে যখন ছুটি হয়ে গেছে আর যা গরম পড়েছে, বাচ্চাদেরকে বেশিক্ষণ আটকেও রাখা যায় না। তো যে কয়েকটা বাচ্চা ছিল সে কয়েকটা বাচ্চাকে বর্তমানে তাতানের হাত দিয়ে বলগুলো আমি দেওয়ালাম, আর বাদ বাকিগুলো আমি রেখে যাব, কারণ কালকেও আবার স্কুল রয়েছে, মিসরা দিয়ে দেবে।
বলছে আমার মেয়ে ঋদ্ধিমা
ড্রেস চলে এসছে। হ্যাঁ আজকেই দেবো, ওয়েট করুন আপনি। সবাই ফার্স্টে বেরিয়েছে। Bye bye. ছুটি। হ্যাঁ আর্থিক চলে এসো, চলে এসো আর্থিক, চলে এসো, চলে এসো। একটাই ক্লিক করে পাঠিয়ে দেবো। সিদ্ধার্থ চলে এসো, স্মিতা চলে এসো।
বলছি না, আমি পরে আসছি। হ্যাঁ, ওই মা দাঁড়িয়ে আছে আবার।
ওকে নিয়েছেন আপনি?
হ্যাঁ।
আয় অদ্রিজা, পাপা এসছে তো। বাড়ি।
মামা thank you বলো আন্টিকে।
আমাদের এদিকে যা গরম পড়েছে সেটা তোমরা দেখে বুঝতেই পারছো, রোদ্দুরের কীরকম তাপ। তো যাই হোক, আমি তাতানের স্কুল থেকে বেরিয়ে এলাম। মোটামুটি আমার যেটুকু ইচ্ছে ছিল সেটুকু আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার পালা। তাতানকে নিয়ে আমার বড়ই চিন্তা, কারণ ও এখনও অবধি পুরোপুরি সুস্থ না। 10-12 দিন ধরে ওর শরীরটা প্রচণ্ড খারাপ। তো দেখো আমি একটা মিষ্টির দোকানে এলাম, এখান থেকে একটু মিষ্টি নিয়ে যাব বাড়িতে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি আর টানছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোটো লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।